প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আমরা কমপ্লিট করে আপনাদের মাঝে নিয়ে আসছি। এখানে ছোট বড় গাড়ি আছে এবং এইচ পাওয়ার গাড়ি আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচ পাওয়ার গাড়ি এবং এই একটা বড় গাড়ি, এটা এই তিনটা হচ্ছে বড় গাড়ি এবং এই তিনটা হচ্ছে ছোট গাড়ি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যাত্রীবাহী ইঞ্জিল চালিত মিশুক গাড়ি। প্রিয় দর্শক, আরেকটি যে গাড়িটা আমরা বিক্রি করছি, এই ভাই ওনারা তিনজন আসছে। তো এই ভাইয়ের সঙ্গে কথা এবং ওনার ওনার উনি গাড়িটা কিনছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মনিরুল ইসলাম মিন্টু,
তো ভাই আসছেন কোথা থেকে?
চোকনগর থেকে,
এটা কোন জেলার ভিতরে?
খুলনা জেলা।
খুলনা জেলা, চুকনগর থেকে। তো রওনা দিয়েছেন কখন বাড়ি থেকে?
এগারোটা
এগারোটার, এখন বাজে কয়টা? প্রায়
পাঁচ সাড়ে পাঁচটায় নামে।
প্রায় পাঁচ পাঁচ ঘন্টার একটা জার্নি।
হুম
পাঁচ ঘন্টার জার্নি শেষে আমার এখানে আসছেন। তো কথা তো আপনার সাথে অনেক দিনেই, তো কথা পরেই কিন্তু আন্তরিকতা, আন্তরিকতার পরেই কিন্তু আসা, আসার পরে গাড়িটা কিনা।
হুম হুম
তো ভিডিওতে যা বলা এবং বাস্তবে দেখার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা গাড়ি সম্পর্কে, যে ভিডিওতে আমি যেগুলো বলি, যা যা আমি বলি বাস্তবে তাই আছে।
না, ভিডিওতে যা আছে বাস্তবে তাই আছে।
জি, গাড়িটা তো রিকন্ডিশন, তাই তো?
হুম,
গাড়িটা রিকন্ডিশন, এটা হচ্ছে একশো সিসির ইঞ্জিন।
ইঞ্জিন পুরাতন।
আমার গত ভিডিওতে কিন্তু এটা দেওয়া হয়েছিল একশো সিসির ইঞ্জিনের গাড়ি, কিন্তু এটা হচ্ছে বড় গাড়ি এবং পিছনের টায়ারও কিন্তু এটা হচ্ছে ইজি বাইকের টায়ার, রিং ইজি বাইকের সব কিছুই। এটা বড় গাড়ির ভিতরে বড় গাড়িতে যা যা থাকে এটাতেই তাই আছে, কিন্তু ইঞ্জিনটা হচ্ছে একশো সিসির। এটার পিছনে সিট সংখ্যা হচ্ছে তিনজন পিছনে এবং মাঝখানে তিনজন ড্রাইভার সহ সামনে তিনজন, মাঝখানে একটা ফোল্ডিং সিট। এটাতে আপনারা ছয়শো থেকে সাতশো কেজি পর্যন্ত মাল নিতে পারবেন, আর এটা এক লিটার তেলে ফুল লোডে চল্লিশ কিলো যেতে সক্ষম। তো ভাই আমার এখানে আসার পরে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, কোনো সমস্যা হয়নি।
জি, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো মানুষ আসতে পারবে, আমার কাছে গাড়ি নিতে পারবে।
হুম
জি, তো আপনার আসার আগেই কিন্তু একজনে দেখলেন যে হবিগঞ্জের যে ভাই, যেটা আমরা এই ভিডিওর যাকে বিদায় দিলাম।
হুম দেখলাম।
জি, তো অনেকেই এত ভিডিও, অনেক ভিডিও তো আমার চ্যানেল দেওয়া আছে, ভিডিও আপনি দেখছেন, অনেক দিনই দেখছেন, অনেক ভিডিও দেওয়া আছে, তারপরেও কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় না যে এখানে গেলে আসলে ব্যবসায়ী কিনা, বা হচ্ছে এখানে গেলে সমস্যা হতে পারে, বা এই সে অনেক রকম ভাবনা চিন্তা করে।
হুম
তো একটু আগে যে গাড়িটা আমরা বিক্রি করলাম হবিগঞ্জের ভাই, এই লোকটা কি আমার সাজানো ছিল?
না
আপনারা কি আমার সাজানো লোক?
না,
যে অনেক ভাই আমার প্রশ্ন করে আমি ইউটিউবার, তো এখানে এই ব্যবসাটা আমার নিজের, যে স্টাম্পটা করে দিয়েছি হবিগঞ্জের, এটাও কিন্তু আমার নিজের স্টাম্প করা। তো আপনাদের যে স্টাম্পটা করবে সেটাও নিজের, এবং আমার গ্যারেজ আছে এখানে, তো আমারই নিজের গ্যারেজ। আদার্স কোনো ব্যক্তিকে দেখতে পারছেন যে দেখতে পারছেন এখানে?
আপনি নিজেই মালিক।
জি, তো আমার বাদেও কিন্তু অনেক ব্যবসায়ী আছে, তারা কিন্তু
আচ্ছা,
আমার নামে অনেক রকম প্রচারণা করছে, সেই প্রচারণারই একটি কথা, সেটা হচ্ছে আমি হচ্ছে ইউটিউবার, তাদের ইউটিউবার, তো ইউটিউবার না, তো সরাসরি আমার কাছে আসবেন, গাড়ি নিতে পারবেন। তো ভাই আপনার নিজস্ব কোনো যদি বক্তব্য থাকে আমাদের যারা ভবিষ্যতে যারা গাড়ি কিনতে চাচ্ছে বা যারা আসতে চাচ্ছে তাদের যদি কিছু বলতে চান।
আমি এই জন্য সহযোগিতা করবো আর কি বলবো,
জি জি। তো এখানে আমাদের মন মানসিকতা কিরকম দেখলেন আপনি?
অনেক ভালো।
জি। তো ভাই অনেক দূরের থেকে কষ্ট করে আসছে, এখনো খাওয়া দাওয়া হয় নাই, তো এই জন্য ভাই হয়তো মুখটা শুকনো হয়ে গেছে। তো ভাই জন্য দোয়া করবেন, ভিডিওটা বাড়াবো না, অনেক দূর আপনারা এই গাড়িটা চালাই নিয়ে যাবে, এই জন্য ভিডিওটা বেশি বড় করবে না। তো ভাই জন্য দোয়া করবেন যাতে গাড়িটা উনি নিয়ে আয় আয় ইনকাম রুজি করতে পারে, বা যে উদ্দেশ্যেই নিয়ে থাকে সেই উদ্দেশ্য সফল হোক। তো প্রিয় দর্শক
আমার এক।
তো প্রিয় দর্শক আমাদের কাছে কিন্তু আরও গাড়ি আছে, একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটার দামও আমাদের ইউটিউবে দেখানো আছে। তো আরও গাড়ি আছে দেখতে পাচ্ছেন আমাদের গ্যারেজের ভিতরে, এগুলো এই তিনটা গাড়ি কিন্তু ছোট গাড়ি। এই ছোট গাড়ি ফিক্সড প্রাইস ভাই পঁয়ষট্টি হাজার টাকা। অনেক ভাই প্রশ্ন করতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা কেন, মাঝখানে ষাট হাজার টাকা বিক্রি করছি। তো অর্থাৎ হচ্ছে এই গাড়িগুলোর এ টু জেড সব কাজ করানো, প্রত্যেকটা ইঞ্জিনের কাজ এ টু জেড করানো, এবং এটা এগুলার অন্য অন্য গাড়ি থেকে এইগুলো গাড়ি কিন্তু অনেক ফ্রেশ। তো ভাই ডিসকাউন্টে ষাট বেশি, ডিসকাউন্ট বাদই কিন্তু পঁয়ষট্টি বেশি, তো সবসময় কিন্তু ডিসকাউন্ট থাকে না। আর এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো আমরা রিকন্ডিশন করি, অর্থাৎ পুরাতন গাড়ির কাজ কাম করে এ টু জেড সব কাজ কাম করে রিকন্ডিশন করি। তো এই গাড়িগুলো কিন্তু আমাদের কেনা রেট এক না, কিন্তু বিক্রি রেট কিন্তু এক। তো সেক্ষেত্রে এই গাড়িগুলো আমাদের এ টু জেড সব সম্পূর্ণ কাজ করা লাগছে, সেই ক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলো আমরা পঁয়ষট্টি হাজার করে রাখছি। তো যারা গাড়ি কিনতে চাচ্ছেন, তো ভাই পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস। ভাই অনেকে অনেক দূর থেকে আসার পরে দামাদামি করতে চান, আমার এখানে দামাদামি নাই ভাই, পঁয়ষট্টি হাজার ফিক্সড প্রাইস হলে আপনারা নিতে পারবেন এই লাল গাড়িটা এবং সবুজ গাড়িটা। এবং আমাদের কাছে আরেকটা গাড়ি আছে spare back gear differential hydraulic ব্রেকের যে গাড়িটি, এটা হচ্ছে ইঞ্জিন নতুন, ব্যাটারি নতুন, ইঞ্জিনের গ্যারান্টি ছয় মাসের, ব্যাটারি গ্যারান্টি এক বছরের, এবং gas cylinder kit riser A to Z সব কিছু নতুন, টায়ার তিনটা যেগুলো লাগানো আছে নতুন, উপরে প্লেন শিট দেওয়া, এবং এইচ পাওয়ার গ্যাসের গাড়ি ব্যাক গিয়ার, এটা দাম দেড় লাখ টাকা ফিক্সড প্রাইস। কাগজপত্র নতুন, ইঞ্জিনের কাগজপত্র আমার কাছে বুঝে নেবেন, গ্যারান্টি বুঝে নেবেন, ব্যাটারি গ্যারান্টি বুঝে নেবেন। এবং আমাদের কাছে আরেকটা গাড়ি কমপ্লিট হচ্ছে, যেটা হচ্ছে আকাশি কালারের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট হচ্ছে। তো আপনারা গাড়ি নিতে পারবেন, এটা পঁয়ষট্টি হাজার টাকা কমপ্লিট হওয়ার।